তবে তোমাদের কর্তব্য আমার নিকট আত্মীয়গণকে মহব্বত করা, ভালোবাসা, এটা প্রত্যেক মুমিনের কি কর্তব্য। তাহলে আল্লাহ রসুল পাকের নিকট আত্মীয়ের মধ্যে ইমাম হাসান, ইমাম হুসাইন পড়েন কি পড়েন না? অবশ্যই। তাহলে ইমাম হুসাইনকে মহব্বত করা সকল মুসলমানের জন্য ইমানি দায়িত্ব। এই mohabbote পরিবর্তে একদল নামাজি, রোজাদার, মুসলিম নামধারী লোকদেরকে সঙ্গে নিয়া, তাও সেই দলটা অত্যন্ত ছোট ছিল না, 82,000 নামাজি লোক তার দলের মধ্যে ছিল, ইমাম হুসাইনকে হত্যা করার দলের মধ্যে। ওই 82,000 মানুষের গীবত করা ওয়াজিব, 82,000 মানুষের গীবত করা ফরজ। আপনি তাদের গীবত বলতে হবে, এজিদের গীবত বলতে হবে। যদি না বলেন গুনাহগার হবেন। আবু আলী জুব্বাই আরেক ব্যক্তির নাম, কি নাম তার? আবু আলী জুব্বাই, তার গীবত বলতে হবে, সে মুসলমানের ইমানকে ধ্বংস করতেছে। ইবনে তাইমিয়া, তার গীবত বলতে হবে, বিশ্বব্যাপী প্রত্যেক মুসলমানের কানে পৌঁছায় দিতে হবে, ইবনে তাইমিয়া ভালো মানুষ নয়, তার মতবাদ তোমরা কেউ গ্রহণ করবে না। যদি তার গীবত না বলেন গুনাহগার হবেন। নাসিরউদ্দিন আলবানী, তার গীবত বলা প্রত্যেক মুমিনের উপরে ফরজ। ইবনে আব্দুল ওয়াহাব নজদি, তার গীবত বলা প্রত্যেকটা মুসলমানের উপরে কি ফরজ। এদের গীবত বলতে হবে। কেন বলতে হবে? এরা মুসলমানের ঈমানকে ধ্বংস করতেছে, এজন্য এদের গীবত বলতে হবে। এদের গীবত বলা ওয়াজিব, ফরজ। আর ওই গীবতকারী আপনার ব্যক্তিগত দোষ আরেকজনের কাছে যে বলে দিল, সে কখনো জান্নাতে যাবে না। আমার হুজুর পাক বলতেছেন, قال صلى الله تعالى عليه وسلم: لا يدخل الجنة نمام, গীবত করনেওয়ালা কখনো জান্নাতে ঢুকবে না। ومن سعى في مظالم العباد سلط الله عليه الحيات في قبره وأفاعي العظام। আর যে ব্যক্তি জালিমদেরকে সহযোগিতা করলো, মজলুমের উপর যাকে নির্যাতন করা হলো তার বিপক্ষে জালিমের পক্ষ অবলম্বন করলো। আছে না এরকম মানুষ দুনিয়াতে? মানুষের উপরে মানুষ জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে, যাকে অত্যাচার করা হলো তার বিপক্ষ যদি কেউ অবলম্বন করে, আর যে জুলুম করলো, নির্যাতন করলো, তার পক্ষ যদি কেউ গ্রহণ করে, সাল্লাতাল্লাহু আলাইহিল হাইয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের মধ্যে বিষধর সাপ ঢুকাইয়া দিবেন।
ওয়া আফাইয়া লিজাম, যে সাপ তাকে বারবার দংশন করতে থাকবে, তাকে এই কবরের মধ্যে কষ্ট দিতেই থাকবে, এমন ব্যক্তিকে যে লোক নির্যাতিত ব্যক্তির বিপক্ষে গেল, নির্যাতনকারীর পক্ষ অবলম্বন করলো, তাকে আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তি দিবেন। ওমান আনা জালিমান আলা মাজলুমিন, এবং নির্যাতনকারী ব্যক্তিকে যদি কেউ সাহায্য করলো, বলে ওয়ালাউ বিশাতরি কালিমাতিন, ছোট্ট একটা কথার দ্বারাও যদি কেউ নির্যাতনকারীকে সাহায্য করলো, ফাকাদ বাআ বিগাযাবিন মিনাল্লাহি তাআলা, অবশ্য অবশ্যই এই লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের গজবের মধ্যে নিমজ্জিত থাকবে। বিশাতরি কালিমাতিন, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী এরকম, ছোট্ট একটা কথা, কালেমা অর্থ কথা, শাতর অর্থ ছোট, ছোট একটি কথার দ্বারাও যদি নির্যাতনকারীকে কেউ সহযোগিতা করলো, ফাকাদ বাআ, অবশ্য অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিজের গজবের মধ্যে নিমজ্জিত করে রাখবেন। বাআ বিগাযাবিন মিনাল্লাহি তাআলা, আল্লাহর গজবে সে নিমজ্জিত হবে। ওয়াসওয়াদ্দা ওয়াজহুহু ইয়াউমাল কিয়ামা, হাশরের দিন তার মুখমণ্ডল একেবারে ছাই বর্ণের অন্ধকার হবে, কালো হবে ওই ব্যক্তির, যে নির্যাতনকারীকে নির্যাতিত ব্যক্তির বিপক্ষে সহযোগিতা করলো, তার জন্য। আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওমান কাতামা শাহাদাতান ফাহুয়া কাশাহিদি জুরে, আর যদি কেউ সাক্ষ্য দান করলো, এই সাক্ষ্যদান অবস্থার মধ্যে যদি মিথ্যা কথার আশ্রয় গ্রহণ করে, সে যদি মিথ্যা সাক্ষ্য প্রদান করে, কাশাহিদি জুর আ'আদ্দাল্লাহু লাহু ফি জাহান্নামা আশাররা মাকাম, অবশ্য অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, যা অত্যন্ত নিকৃষ্টতম জায়গা, সেই জাহান্নামের মধ্যে তাকে ফেলা হবে, যে লোক মিথ্যা সাক্ষ্য প্রদান করলো। ওমা ওয়াজাবা আলাইহিল হাজ্জু, যার উপরে হজ করা ওয়াজিব হলো, ফরজ হলো, ওয়ালাম ইয়াহুজ্জা, আর সে হজ করলো না, ফালা আদরি আইয়ামুতা আলা দ্বীনে আও গায়রে মিল্লাতিল ইসলাম। আমার হুজুর পাক ইরশাদ করেন, আমার জানা নাই সে কি মুসলিম হইয়া মরল না অমুসলিম হইয়া মরল, এই বিষয়টা আমার জানা নাই। আমার হুজুর পাক ইরশাদ করেন। তাহলে হজ কত বড় গুরুত্বপূর্ণ ফরজ আন্দাজ করতে পারলেন।
যার উপরে হজ ফরজ হইল এবং হজ করল না আর মৃত্যুবরণ করল, তার মৃত্যু ইসলামের উপরে হলো না ইসলাম ব্যতীত অন্য কোনো মাযহাবের উপরে তার মৃত্যু হলো, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এর নিশ্চয়তা প্রদান করেন নাই। কাজেই বোঝা গেল ফরজ হওয়ার সঙ্গে সঙ্গে বিলম্ব করা যাবে না, আপনাকে হজ করে ফেলতে হবে। ওয়াকালা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই প্রসঙ্গে আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আরো এরশাদ করেন, মান আইসারা ওয়ালাম ইয়াহুজ্জা ওয়া মাতা আলা যালিকা ফাহুয়া ফিন নারি যাতিল ওয়াহশাতি ওয়া যাল্লাম। যার উপরে হজ ফরজ হলো, ওয়ালাম ইয়াহুজ্জা, এবং সে হজ করলো না, ওয়া মাতা আলা যালিকা, হজ না করেই সে মৃত্যুবরণ করলো, ফাহুয়া ফিন নারে, সে জাহান্নামী হবে, নিঃসন্দেহে সে লোক জাহান্নামী হবে। জাতিল ওয়াহশাতি ওয়া যাল্লাম, প্রচন্ড গভীর অন্ধকার জাহান্নামের মধ্যে তাকে ফেলে দেওয়া হবে এবং সে অত্যন্ত একাকিত্ব অনুভব করবে সেখানে থেকে, যার উপরে হজ ফরজ হওয়ার পরেও হজ করে নাই। এখানে আমি কথা বলতেছি, আমার কথার উপরে আর কারো কথা এখানে চলবে না। কি কর, চলবে কারো কথা? তাহলে আপনারা পরস্পর কেন কথা বলতে যাবেন? আমি কি খারাপ কিছু বলতেছি? খারাপ কিছু বলতেছি আমি? কেন একজন আর একজনের সঙ্গে আমার কথার ভিতরে কথা বলতে যাবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যা বললাম এই কথার উপর সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। যারা পরে আসছেন সুন্নত করেন।